বিপিএল এর দল দুর্বার রাজশাহীর মালিক শফিকুর রহমানকে অনেকেই গালিগালাজ করছেন, সমালোচনা করছেন, সেটা মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সব জায়গায় নানানভাবে তিনি সমালোচিত হচ্ছেন। কিন্তু আমি এই ভদ্রলোককে আসলে ধন্যবাদ দিতে চাই। কেন ধন্যবাদ দিতে চাই? কারণ এবার বিপিএল কে কেন্দ্র করে তিনি যেসব কাণ্ড ঘটিয়েছেন বা ঘটাচ্ছেন, এর আগে তো ঘটেনি। এবং বিপিএল এর এই চেহারাটা উন্মুক্ত হওয়ার দরকার ছিল সবার সামনে। এটা বিসিবির জন্য আসলে খুবই দরকার ছিল। কারণ আমি এর আগেও বলেছি এবং শুরুতেও বলেছি যে এই বিপিএল আপনারা পরিবর্তনের কথা বলছেন তো, যে অন্য যে কোনো বারের তুলনায় আলাদা হবে, কিন্তু হবে না, সেটা আমি শুরু থেকেই বলেছিলাম, আগে থেকেই বলছি যে বিপিএল আসলে Bangladesh এর Cricket এ খুব বেশি যে ইম্প্যাক্ট ফেলে তা না, এখানে অর্গানাইজিং ক্যাপাসিটি নেই, সেই ব্যাপারটা দিয়ে এরকম একটি টুর্নামেন্ট হচ্ছে। এবার সেটাকে শফিকুর রহমান হচ্ছে একেবারে শিল্পের পর্যায়ে নিয়ে গেলেন। কি করেননি তিনি, মানে কোনো কাজে আসলে বাদ দেওয়া যাবে না, প্রত্যেকটা কাজই করেছেন। আমার সর্বশেষ যে দুটি ব্যাপার খুবই ভালো লেগেছে, একটা হচ্ছে যে এই যে বাস, যারা বাসে নিয়ে আসতেন হোটেল থেকে মাঠে নিয়ে যেতেন নিয়ে আসতেন, এই যে বাসের মালিক বা বাসের ড্রাইভার কন্ট্রাক্টর, এরা কি করেছে, খেলোয়াড়দের সমস্ত কিটগুলো, মানে খেলোয়াড়দের খেলার যে সরঞ্জামাদি ব্যাগগুলো, এগুলো রেখে দিয়েছে, তাদের টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত এগুলো দেবে না। আবার চিটাগংয়ের হোটেল কর্তৃপক্ষ তাদের, মানে যে Rajshahi র মালিক যে শফিকুর রহমান, তার গাড়ি আটকে রেখেছিল যে টাকা না দিলে গাড়ি দেবে না। এই যে ব্যাপারগুলো একের পর এক পারিশ্রমিক নিয়ে তো সেই শুরু থেকেই, এটা তো বিপিএল এর ইতিহাসে আগে কখনো এতটা ঘটেনি, ঘটতো এই ব্যাপারগুলো যে এবারই প্রথম ঘটেছে ব্যাপারটা তাই না, সেগুলো ছোটখাটো আকারে মিডিয়াতে ওভাবে আসতো না, নিজেরা নিজেদের মধ্যে সমাধান করার চেষ্টা করতেন, কিন্তু ঘটতো। এবার এই শফিকুর রহমান একেবারে উলঙ্গ করে দিলেন সবার সামনে যে দেখো বিপিএল এর আসল চেহারাটা কি। আগামী মৌসুমে যখন দল গড়বে বা বিপিএল যদি হয়, সেই দলগুলোতে আসলে বিদেশি ক্রিকেটার পাওয়া যাবে কিনা, এইটা নিয়ে কিন্তু একটা বড় শঙ্কার জায়গা অলরেডি তৈরি হয়ে গেছে। এমনিতেই তো তারকা ক্রিকেটার খুব বড় তারকা সেভাবে আসে না, হ্যাঁ আসতে পারে যদি কোনো ক্রিকেটারকে অগ্রিম টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয় তাহলে হয়তো পাওয়া যেতে পারে। তাছাড়া এবার যে শিক্ষাটা হলো, বিদেশি ক্রিকেটার কেন দেশি ক্রিকেটার পাওয়া নিয়েও অনেকেই ইয়ে করবে যে এই সময়টা প্রয়োজন আমি অন্য কাজ করবো, তবে এই খেলা খেলবো না। বিসিবির জন্য এটা একটা শিক্ষা, যদি তারা শিক্ষা গ্রহণ করে। ম্যাক্সিমাম মানুষই তো আসলে Bangladesh এর মানে ভুল থেকে শিক্ষা নেয় না, কিন্তু এবার যদি BCB শিক্ষা গ্রহণ করে তাহলে ভালো, না হলে তিনি যে কাণ্ডটা করলেন এর কারণেই তিনি স্মরণীয় হয়ে থাকবেন। এখন এই পরিণতি কি হবে, তিনি ক্রীড়া উপদেষ্টা বা ক্রীড়া মন্ত্রণালয় তাকে ডেকে মানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীর কাছে বলেছে যে অমুক তারিখের মধ্যে টাকা পরিশোধ করবে, সেগুলো দিলে ভালো, না দিলে এই পরিস্থিতি আরো কতদূর গড়ায় সেটাই হচ্ছে দেখার বিষয়। কিন্তু বিপিএল কিন্তু এবার সব আসরকে ছাপিয়ে গেছে। আমি বলেছিলাম যে পরিবর্তন, ডক্টর ইউনূসের নাম এর সাথে যুক্ত করা হয়েছে, অনেক কিছু হয়েছে, পরিবর্তন তো অনেক কিছুই হয়ে গেল, কিন্তু তিনি যে মানে অনন্য উচ্চতায় নিয়ে গেলেন বিপিএল কে, এটা তো এর আগে কেউ কখনো নেয়নি। এই কারণে শুধু সমালোচনা না, আসলে তাকে ধন্যবাদও দেওয়া উচিত। বিপিএল এর এই চেহারাটা উন্মুক্ত হওয়া খুবই দরকার ছিল।